দুর্গা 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 মাই কি জয়। সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। আমরা শুনছি এই দুর্গা মায়ের বিবিধ লীলা। তিনি যেরকম দুর্গতি নাশিনী, দুষ্ট বিনাশিনী, সেই সঙ্গে শিষ্ট রক্ষা নাম। যারা ভগবানের ভক্ত তাদেরকে সর্বতোভাবে মা সুরক্ষা দিয়ে থাকেন। যেখানে যে অবস্থায় ভক্ত বিপদে পড়ুক, ভগবানের ভক্ত আমার তাকে সুরক্ষা করা কর্তব্য বিধান মনে করে মা দুর্গা রক্ষা করছেন। এ ভাগবতের কথা, অমল পুরাণ শ্রীমদ্ ভাগবতমের অমৃতময় কথা শুকদেব গোস্বামী চর্চা করেছেন, মৈত্রমুনি চর্চা করেছেন, সুত গোস্বামী চর্চা করেছেন, যা ব্যাসদেবের লিখনীতে প্রকাশ পেয়েছে। জড়ভরতের কাহিনী পঞ্চম স্কন্ধে। পঞ্চম স্কন্ধে আপনারা পড়েছেন বা শুনেছেন, ভরত মহারাজ বিখ্যাত রাজা ছিলেন এবং তিনি ছিলেন ঋষভদেবের জ্যেষ্ঠ পুত্র। ঋষভদেবের শতপুত্রের মধ্যে তিনি হচ্ছেন অগ্রগণ্য এবং ভগবান ঋষভদেব তার শতপুত্রকে ডেকে মনুষ্য জীবনের কর্তব্য সম্বন্ধে শিক্ষা দিলেন। নাহং দেহ দেহ ভাজান্নি লোকে কষ্টান কামান অড়হতে বীড়ভুজাম যে, হে পুত্রগণ, ঈশ্বর সাধনায় যুক্ত হও। তুচ্ছ ইন্দ্রিয় সুখভোগের জন্য জীবনে অত কিছু কষ্টের প্রয়োজন নেই। কেবল ঈশ্বর ভজনায় যুক্ত হও, জীবনে অনন্ত সুখের অধিকারী হবে। পিতৃদেবের এই মহান শিক্ষায় ভরত মহারাজ তার জীবনে প্রয়োগ করেছিলেন এবং সেই সঙ্গে পিতৃপ্রদত্ত তিনি রাজ্য গ্রহণ করেছিলেন। কিন্তু ভগবত ভক্তিতে আকৃষ্ট হওয়ার ফলে তিনি যৌবন বয়সেই তিনি তার রাজ্য পরিপাটি পরিবার পরিত্যাগ করে জঙ্গলে গিয়ে সাধনা করলেন।
কিন্তু কালের প্রভাব অথবা নিয়তির গতি অথবা আমাদের শিক্ষার নিমিত্ত কেবলমাত্র একটা হরিণ শিশুর প্রতি আসক্ত হয়ে তিনি ভজন থেকে পতিত হয়ে পরের জন্মে হরিণ শিশু লাভ করলেন। হরিণ শিশু হলেও তার জীবনে তিনি ছিলেন জাতিস্বর। পূর্বজন্মে কি ছিলেন তার সব মনে ছিল। সেই হরিণ জীবনে মুনি ঋষিদের আশপাশে ঘুরতে ঘুরতে তার জীবনকে সেইভাবে মুনি ঋষিদের অর্থাৎ সাধু সঙ্গে তার জীবনটা অতিবাহিত করে পরের জীবনে তিনি আবার ব্রাহ্মণ ঘরে জন্মগ্রহণ করার সৌভাগ্য লাভ করলেন। কিন্তু ব্রাহ্মণের বহু পুত্রের মধ্যে এই ভরত মহারাজ তিনি অনেকটাই সংসার জীবনের প্রতি অনীহা, নির্বিকার ছিলেন। তিনি কথা বলতেন না, কারোর সঙ্গে মিশতেন না। বাবা মা অনেক কিছু শেখাতে চাইলেও শেখাতে পারেননি। তো সেই জন্মে তার পিতার দুই স্ত্রী ছিল, এক স্ত্রীর সাতটি সন্তান পুত্র এবং আরেক স্ত্রীর এক পুত্র এক কন্যা। এই ভরত মহারাজ সেই পুত্র কন্যার মধ্যে একজন। তো পিতা মাতা যতদিন ছিলেন যত্নে তো পেয়েছিলেন, কিন্তু পিতা মাতা চলে যাওয়ার ফলে ভাইরা ততটা যত্ন করেনি। ভাইরা তাকে জড় বুদ্ধি সম্পন্ন মনে করে প্রচুর খাটাতে চাইলেন, ধান খেতে পাহারা দেওয়া থেকে শুরু করে অনেক কাজ, কিন্তু তিনি কোনো কিছুতে বিকারগ্রস্ত হতেন না। তাকে যে কাজে নিযুক্ত করা হতো, যা খেতে দেওয়া হতো, সেটাই অমৃতের মতো খেতেন। তারপরে একদিন তিনি ধান খেতে পাহারা দিচ্ছেন আর ওই রাস্তা দিয়ে যাচ্ছেন সেই রহুগণ মহারাজ। তাকে তিনি উপদেশ দিলেন এবং একবার তিনি জঙ্গলে রয়েছেন, ধান খেতে পাহারা দিচ্ছেন, আর এই সময় কিছু কাপালিক লোক তারা ভদ্রকালীর পূজা করে, জঙ্গলে কালীর বোধন পূজা করে, মায়ের আশীর্বাদ নিয়ে তারা ডাকাতি, চুরি ডাকাতি করতে যান। মায়ের কাছে নরবলি দিয়ে তারা চুরি করতে যান।
কিন্তু যারা সেদিন যে নরকে যে মানুষটাকে ধরে নিয়ে এসেছিলেন মায়ের কাছে বলি দেবেন, কোনো কর্মের লোকটা পালিয়ে যায়। নরবলি তো দিতেই হবে, নরবলি না দিলে মায়ের পূজা সম্পূর্ণ হবে না, মায়ের আশীর্বাদ না পেলে আমরা আজকে ডাকাতি করতেও পারবো না। তাড়াতাড়ি খোঁজো আর কাউকে মনুষ্য এখানে পাওয়া যায় কিনা। দেখে এই জড় ভরত মাঠে ধান ক্ষেতের পাহারা দিচ্ছে, তাকেই চাংদলা করে তুলে নিয়ে আসছে। মায়ের কাছে পুজো করে তেল মাখিয়ে স্নান করে চন্দন মাখিয়ে তাকে পবিত্র করা হয়েছে। এবারে তাকে যূপকাষ্ঠে ঢোকানো হয়েছে, তাকে বধ করা হবে। একদম মায়ের সামনে তাকে বলি দেওয়ার জন্য যে প্রধান পুরোহিত ভদ্রকালীর খড়গ ধারণ করেছেন, জড় ভরতের গলায় কোপ মারবেন। তিনি যেহেতু কথা বলতেন তাকে জড় ভরত বলা হতো। আর এইটা দেখে মূর্তি, ভদ্রকালীর সেই মূর্তি, চণ্ডীর সেই মূর্তি ফেটে সাক্ষাৎ মা বেরিয়ে এসে সেই জড় ভরত কৃষ্ণ ভক্ত বৈষ্ণবকে রক্ষা করলেন। শ্লোকে শুনেন, ভক্ত স্থানে অপরাধ দেখি বড় পরমাদ, ক্রোধ কইল চণ্ডী ভগবতী, ভয়ঙ্করী রূপ ধরি রাজার খড়গ নীলকাড়ি, সবংশে কাটিল নরপতি। যে সেই যে দস্যুদের রাজা, যে জড়ভরতকে বলি দিতে চাইছিলেন, তার হাত থেকে মা খড়গ কেড়ে নিয়ে তাকে তো কেটেছেন, এবং তার সঙ্গে সমস্ত যার তাদের দলবল সবাইকে কেটেছেন। ভক্তস্থানে অপরাধ দেখি বড় পরমাত, ক্রোধ কইল চণ্ডী ভগবতী। ভক্তের উপরে অপরাধ, ভক্তের উপরে অত্যাচার, এটা মা সহ্য করতে পারলেন না। মায়ের ভক্তদের, ব্রাহ্মণদের মা কাটছেন। ভয়ঙ্করী রূপধরি রাজার খড়গ নীলকাড়ি, সবংশে কাটিল নরপতি। আর কি করলেন? মুখের আগুন জ্বালি পোড়াইল সব পুরী, সবে একা ভরত রহিল। একে তো সবার গলা কেটেছেন, আর সবার মাথাগুলো নিয়ে খেলা শুরু করেছেন, যেন বল খেলার মতো কন্দুক খেলা শুরু করেছেন মা আনন্দে। আর ভয়ঙ্কর রূপ ধরে মা নৃত্য করা শুরু করেছেন, ক্রোধিত হয়ে নৃত্য করা শুরু করেছেন। আর শুধু তাই না, সেই মাথাগুলোকে নিয়ে মালা বানিয়ে তিনি গ্রহণ করেছেন। মুন্ডমালা মা গ্রহণ করেন না, সেই হচ্ছে জড় ভরতকে কাটতে চাইছিল তাদের মাথা।
কতগুলো মাথা নিয়ে হাতে খেলছেন আর গলায় মুন্ডমালা পরেছেন, আর একদম চণ্ডী ভাবে তিনি নৃত্য করছেন, উগ্র চণ্ডী। ভরতে প্রসাদ করি জগৎ জননী দেবী নিজ লোকে আপনি চলিল। ভরত মহারাজকে আশীর্বাদ করছেন, বলছে তোমার কোনো ভয় নেই, তুমি ভগবানের ভক্ত, রাখে হরি মারেকে। ভগবত ভক্তদের যদি রক্ষা না করা হয় তাহলে ভগবান কিন্তু আমাকে সহ্য করবেন না। মা ভগবতী এই কথা তিনি ভালো করে জানেন যে ভগবান যার সহায় রয়েছেন, ভগবান নিজে কথা দিয়েছেন, পরিত্রাণায় সাধুনাম বিনাশায় দুষ্কৃতম, দুষ্কৃতীদের বিনাশ, আর যারা সৃষ্টানাম ভগবানের ভক্ত তাদের রক্ষার নিমিত্ত ভগবানের সুদর্শন চক্র সবসময় সব সময় সিদ্ধহস্ত রয়েছে। এখন যদি মা যদি এই জড় ভরতকে না বাঁচাতেন, এই সুদর্শন চক্র ছেড়ে দেবে না মাকে। তো মা জানেন, সেজন্য মা নিজে ভগবানের ভক্তকে রক্ষা করার জন্য তিনি মুখ থেকে আগুন নির্গত করে খড়গ দিয়ে সেই সমস্ত পূজারীদের মাথা কেটে সে একদম বিকট রূপ ধারণ করেছেন। মা ভগবানের ভক্তকে কিভাবে রক্ষা করছেন দেখেন। ভরত মহারাজকে আশীর্বাদ করলেন এবং অভয় দান করলেন এবং প্রশংসা করলেন, ভগবানের ভক্তের প্রশংসা। ভগবানের যে ভক্ত হন তার কেউ কিছু করতে পারেন না। মা দুর্গা এই তার শিক্ষা জগতে দিয়ে গেলেন যে আমি হচ্ছি দুর্গা, দুর্গতি নাশিনী। জীব ভগবানকে ভুলে গিয়ে এই জগতে পতিত হয়েছে, আমার দুর্গে আমার জেলে আটক রয়েছে। আমি ভগবানের, আমি ভগবতী, আমি ভগবানের নিজ শক্তি বৈষ্ণবী মাতা, তাদের জগৎ থেকে উদ্ধার করার জন্য ভগবানের লীলা সহায় ভগবানের নাম প্রচারে আমি যুক্ত হয়েছি। ভগবত ভক্তের বিনাশ নেই। মা দুর্গা তার ত্রিশূল দিয়ে তিনি অসুর বিনাশ করছেন, দুষ্কৃতিকারীদের নিধন করছেন, কিন্তু ভক্তদের সেই ত্রিশূল দিয়ে আবার তিনি রক্ষা করছেন, সেই খড়গ দিয়ে তিনি রক্ষা করছেন। আরও মায়ের আরও আলোচনা কত শুনবেন। মায়ের অগাধ লীলা, ভগবানের যেরকম অসীম লীলা, ভগবানের সেই নিজ শক্তি, আদ্যা শক্তি মহামায়ার অনেক কথা, বাকি কালকে।